দেখছেন KBP আনন্দ, খবর বদলাবে পরিবেশ। বারবার যেই খবর আপনাদের সামনে তুলে ধরেছি, সাধারণ মানুষের হয়রানি, কবে হবে কৃষ্ণনগর থেকে করিমপুরের রেল স্টেশন, দাবি মানুষের। বিভিন্ন সময় মানুষ কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। KBP আনন্দ বারবার সেই ঘটনা নিয়ে সোচ্চার হয়েছে। করিমপুর থেকে কৃষ্ণনগর পর্যন্ত রেল লাইন করে দিলে সাধারণ মানুষের যে অনেক সুবিধা হবে, কমবে দুর্ঘটনা, সেই খবর বারবার কিন্তু তুলে ধরেছে নদিয়াবাসীর জন্য KBP আনন্দ। KBP আনন্দ graphics চিত্র আপনাদের সামনে তুলে ধরছে। দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর থেকে করিমপুরের যে রেল স্টেশনের জন্য মানুষ দাবি জানিয়েছে, সেই রেল দপ্তরের কেন এখনো হুঁশ ফিরছে না, কেন প্রশাসন নজর দিচ্ছে না এইদিকে লাইনের জন্য? কবে হবে কৃষ্ণনগর থেকে করিমপুর রেলস্টেশন? graphics চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি সরাসরি KBP আনন্দে। সাধারণ মানুষের দুর্ভোগ কমবে, কমবে দুর্ঘটনা। কবে হবে কৃষ্ণনগর থেকে করিমপুর পর্যন্ত রেল স্টেশন, কবে হুঁশ ফিরবে রেল দপ্তরের? ফিরবো এই খবরের পরবর্তী আপডেট নিয়ে। নদিয়া থেকে KBP আনন্দ।